হ্যালো গাইস, নমস্কার সবাইকে, welcome to Sanvi's Mania. আজকে চলে এসেছি একটা শর্টস নিয়ে। আচ্ছা বলো তো এটা কি? ঠিক আছে, তোমরা ততক্ষণ গেস করো আর আমি তোমাদেরকে প্রসেসটা বলতে থাকি। প্রথমে কড়াই ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ভালো করে নাড়াচাড়া করে একদম ভালো করে গরম করার পরে ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে দিয়ে দিতে হবে রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর একটু হালকা লাল লাল হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিতে হবে আসল জিনিস। তোমরা কি গেস করতে পেরেছো? ঠিক আছে, চলো আমি বলে দিই। তারপরে দিয়ে দিতে হবে বেটে রাখা বিট। এটা পুরোটাই মিক্সিতে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। অসাধারণ খেতে লাগে। এটা হচ্ছে তোমরা, আমরা এটাকে বিট বাটা বলি, তোমরা বিটের ভর্তাও বলতে পারো। তো কেউ শিলেও বেটে নিতে পারো, তাতে এতটা জল জলে ভাবটা থাকবে না, সুবিধা হবে। তো আমরা এটা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একদম গা মাখা গা মাখা করে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম এবার পরিমাণ মতন চিনি আর নুন। এটা তোমরা তোমাদের টেস্ট মতনই দিও। এটা রুটির সাথে খেলে আমি বলবো একটু বেশি মিষ্টি দিও, আর ভাতের সাথে খেলে নুনটা একটু বেশি দিও। এটা মোটামুটি একটু মিষ্টি মিষ্টি হবে। তো দুটোর সাথে ভাত রুটি দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। একদম গা মাখা গা মাখা করে নিতে হবে। আর যখন তুমি এই বিটটা বাটবে, আমি তখনই যেমন বিটের সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তো এতে আর একটু হালকা ঝাল ঝালও হবে। এই যে এরকম গা মাখা হয়ে এলে এবার এটাকে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের প্রথমে কিংবা রুটি দিয়ে গরম গরম অসাধারণ খেতে। পুষ্টি গুণাগুণ বলতে পারবো না, কিন্তু বিটের পুষ্টি গুণাগুণ তো তোমরা জানোই, এর কোনো কমতি নেই। আশা করি ভাজার জন্য খুব একটা কমে যাবে না। তো তোমরাও অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। টাটা।